দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Legal Steel Building লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে আমাদের কুমিল্লার বায়োটেক অ্যাগ্রোভেট লিমিটেডের একটা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, ফ্যাক্টরি বিল্ডিং এর ভিডিও নিয়ে আসছি। এই বিল্ডিংটা আসলে মূলত একটা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং। এই বিল্ডিংটা লম্বা ছিল একশো ফিট, পাশে ছিল পঞ্চাশ ফিট। এই বিল্ডিংটার একটা বিশেষত্ব বিষয় হচ্ছে, এই বিল্ডিংটা ওনারা আরসিসি যে ওনাদের যে আউট বাউন্ডারি ওয়াল, যে বাউন্ডারি ওয়ালের উপর থেকেই আমাদের শর্ট কলাম করে স্টিলের তারপরে করা হয়েছে। এই বিল্ডিংটা প্রথমে আমরা ওনাদের বাউন্ডারি ওয়াল থেকে আমরা শর্ট কলাম করেছি। শর্ট কলাম করার পরে আমরা ওখান থেকে মেজারমেন্ট নেওয়ার পরে আমরা ফ্যাক্টরিতে আমাদের ডিজাইন টিম আমাদের ডিজাইন করেছে এবং আমাদের ফ্যাক্টরিতে মালটা ফ্যাব্রিকেশন হওয়ার পরে আমরা সাইটে নিয়ে যাই। সাইটে নেওয়ার পরে আমরা ক্রেনের মাধ্যমে এটা ইরেকশন করি। আর ইরেকশন করার পরে আমরা টোটাল স্ট্রাকচারটাকেই আমরা এনামেল পেইন্ট করে দিই যাতে রাশ টাশ না আসে। এবং এখানে যে পার্টগুলো ব্যবহার করেছে খুবই হেভি স্ট্রাকচার করা হয়েছে বিএমবিসি কোড মেনটেন করে। আর উপরে যে পার্লিনটা ইউজ করা হয়েছে, পার্লিনটা খুবই খুবই হেভি পার্লিং এবং প্রত্যেকটা পার্লিংটা মেম্বারটাকে আমাকে পেইন্ট করে দেওয়া হয়েছে। এই পার্লিনটা থিকনেস ছিল one point six M M. আর এখানে যে প্রোফাইল শিটটা শিটিংয়ের কাজে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছিল জিরো পয়েন্ট ফাইভ জিরো থিকনেসের ইন্ডাস্ট্রিয়াল শিট। আর উপর থেকে যাতে হিট না আসে বিল্ডিংয়ের উপর থেকে, এই জন্য আমরা ইনসুলেশন ব্যবহার করেছি। আর ইনসুলেশনটা ছিল double bubble insulation six M M both side aluminium. আর এক্সস্টের যদি ভিতর থেকে আমরা বাতাস, গরম বাতাস বের করার জন্য সাইডে আমরা এক্সস্ট ফ্যান ব্যবহার করেছি এবং রুফটপে আমরা টার্বো ফ্যান ব্যবহার করেছি। আর উপর থেকে আলো আসার জন্য, ফ্যাক্টরির ভিতরে আলো থাকার জন্য আমরা স্কাইলাইট ব্যবহার করেছি যাতে ফ্যাক্টরির ভিতরে ন্যাচারাল যে আলো আলো সেটা আসে। আর সাইডে বাউন্ডারি ওয়ালে আমরা আপনার সাইডে বাউন্ডারি ওয়াল ব্রিক্সেরই করা আছে। আর উপরে কিছুটা আমরা চার ফিটের মতো আমরা ইন্ডাস্ট্রিয়াল টিন ব্যবহার করেছি। আর সামনে একটা গেট করেছি, গেটটা বিশ ফিটের মতো লম্বা আর হাইট ছিল হচ্ছে আপনার চোদ্দ ফিটের মতো। আর সামনে একটা ক্যানোপি করেছি আমরা, দশ ফিট লম্বার একটা ক্যানোপি করে দিয়েছি যাতে ম্যাটেরিয়ালস লোড আনলোডিং করতে পারে ওনাদের গাড়ি, যাতে কোনো সমস্যা না হয় বৃষ্টির সময়। আপনাদের যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের স্ট্রাকচারাল সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসা করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। লিগেল স্টিলের পাশে থাকুন। ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।